হ্যালো বন্ধুরা, আজকের রেসিপি পোনা মাছের সিম্পল ঝোল। প্রথমে কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হলে দিয়েছিলাম পটল। পটলগুলো একটু ভাজা হলে দিয়েছিলাম আলু আর কাঁঠালের বীজ। এখন এটা কাঁঠালের সময়, প্রায় তরকারিতে কিন্তু কাঁঠালের বীজ পড়েই। কাঁঠালের বীজ খেতে তোমাদের কার কার ভালো লাগে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। তারপর এগুলো একটু নাড়িয়ে নিয়ে দিয়েছিলাম হলুদ আর লবণ। ওনার হলুদ দিয়ে এটা ভালো করে ভেজে নিয়ে তারপরে দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো জল। আর জলটা একটু ফুটলে দিয়েছিলাম আদা বাটা, জিরে বাটা, কাঁচা লঙ্কা বাটা আর সর্ষে বাটা। তারপরে একটু ফুটলে দিয়ে দিয়েছিলাম মাছ ভাজা। মাছ ভাজা দিয়ে ফুটলে ওটা কিন্তু নামিয়ে নিয়েছিলাম। তারপর আবার দেখো কড়াই বসিয়ে দিয়েছি, আর এবার কড়াইয়ের মধ্যে দিয়েছি তেল, তার মধ্যে দিয়েছি জিরে, আর তার মধ্যে দিয়েছি জিরে বাটা। গোটা জিরে তো দিয়েছি ফোড়নে, তারপরে দিলাম জিরে বাটা। এরপরে যে মাছটা ফুটিয়ে রেখেছিলাম ঝোল সমেত সেটা ঢেলে দিলাম। এরকমভাবে রান্না করলে কিন্তু টেস্ট হয় আর মাছের আষ্টে গন্ধটা অতটা বেরোয় না। এই যে দুবার ফোড়ন দিয়ে রান্না করলাম, এটা কিন্তু আমার মায়ের স্টাইল, আর আজকে রান্নাটা আমার মাই করেছেন। এরপরে ঝোল যখন ফুটছিল তখন দিয়ে দিলাম শুধু জিরে বাটা। দেখে কিন্তু মনে হতে পারে যে মশলা বেশি দেওয়া হয়ে যাচ্ছে, না এটা কিন্তু একদমই না, কারণ না মশলাটা আমরা পরিমাণ মতো অল্প অল্প করেই দিয়েছি। ওকে, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে, আর এই রেসিপিটা বানিয়ে একবার অবশ্যই ট্রাই করবে।